হ্যালো ডিজে লাভার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাঁশবেড়িয়ায়, যেখানে এর আগের বছর এমটি ভার্সেস এমএসবির কম্পিটিশান হয়েছিল, এই বছরে এমকে চলে এসছে। দেখতে পাচ্ছ দুটো গাড়িতে। আমি কমিটির দাদা ভাইয়ের কাছে চলে যাব, কী কী মাল এসছে। দাদা, কটা কি বক্স এসছে?
আমাদের বারোটা বারোটা মাল আসছে।
হ্যাঁ,
কম্পিটিশান না হলেও যেটা বাজাবে সেটা মন পুষিয়ে যাবে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আমাদের কমিটির যে মানে জনগণের যে যেটা হচ্ছে সেবা আছে সেটাই হচ্ছে ওরা বিচার করবে।
আর তোমরা তাহলে কী করেছো এবছরে, কী সেট আপ করেছো?
আমাদের এমকে হয়েছে, ওদের কি হয়েছে জানি না, ঠিক আছে। ওদেরও বারোটা মালই হচ্ছে মনে হচ্ছে।
তাহলে কি কম্পিটিশান?
আমাদের মাল যদি ওদের যদি বেশি মাল আসে আমাদেরও বেশি মাল আসে।
হ্যাঁ, তাহলে কি কম্পিটিশান হবে?
না, কম্পিটিশন না হলেও আমাদের সাইডে হবে, ঠিক আছে।
মানে আলাদা আলাদা বাজবে?
আলাদা আলাদা বাজলেও ওদের যদি বারোটা মাল বাজে আমাদেরও বারোটা বাজবে, ওদের যদি ষোলোটা বাজে আমাদের ষোলোটা বাজবে।
হুম। আর কি গাড়ি আসছে পেছনে?
হ্যাঁ, গাড়ি আসছে।
হ্যাঁ, কমিটির দাদার কাছে জেনে নিলাম কী কী এসেছে এবছরে। দেখতে পাচ্ছ পিছনে।
ভাই ইন্টারভিউ দিবে, দেখতে পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি একটা গাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এমকে মিউজিকের মেশিন চলে এসেছে ভুটভুটি করে, দেখতে পাচ্ছ তোমরা। ফুল মেশিন সেট আপ চলে এসছে। এটা ঘাটাল থেকে আসছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ফুল মেশিন সেট আপ। দেখো।
না, সে দুটো লেলে আছে তো।